বন্ধু, ছোট মনে করো না তোমরা, 16 বছর ছোট না, তুমি পূর্ণবয়স্ক, তুমি প্রাপ্তবয়স্ক। তোমরা যারা সাবালক, তোমরা প্রাপ্তবয়স্ক, তুমি ছোট না। তুমি মানসিকতার দিক থেকে ছোট হইতে পারো, কিন্তু বয়সে তুমি ছোট না। তোমার রুচি ছোট হয়ে গেছে, তোমার ফিকির ছোট হয়ে গেছে, তোমার জিন্দিগি ছোট হয়ে গেছে। তুমি মনে করেছো সামান্য বিলাসিতা, সামান্য নারী, সামান্য ছবি, একটা মোবাইল, একটা মোটর সাইকেল, বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়ার সুযোগ, এরই নাম জিন্দিগি। না বন্ধু, এটা তোমার মানসিকতার ছোট, এ তোমার মানসিকতা ছোট। তুমি স্বপ্ন দেখবা বড়, তুমি স্বপ্ন দেখো বড়, সারা পৃথিবী নিয়ে স্বপ্ন দেখো যে আমি সারা পৃথিবীতে আমার মালিকের কালেমা পৌঁছায় দেব, সারা পৃথিবীতে। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি কখনোই এটা কি তখন ভাবছিলেন যে আজ সারা পৃথিবীতে আলমী ভাবে দাওয়াত ও তাবলীগের এই মেহনত ছড়িয়ে যাবে? কিন্তু স্বপ্ন দেখছিলেন, আশা করছিলেন, আশা করছিলেন, স্বপ্ন দেখেছিলেন যে একদিন পৃথিবীর দিক দিগন্তে পৌঁছে যাবে। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এত বেশি অসুস্থ ছিলেন যে পড়ালেখার জীবনে উনি ঘন্টার পর ঘন্টা মাথা নিচের দিকে দিয়ে উপুর হয়ে শুয়ে থাকতেন। এত দুর্বল, এত অসুস্থতা ওনার ছিল যে ঠিকমতো পড়তেও পারতেন না। হযরত মাওলানা ইয়াহিয়া কান্দলভি, মানে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহের বড় ভাই ইয়াহিয়া কান্দলভি রহমতুল্লাহ আলাইহি, উনি খুব অসুস্থ, অসুস্থ অবস্থা থেকে যখনই একটু ভাল লাগতো তো একটু বই নিয়ে খুলতেন, তখন ইয়াহিয়া কান্দলভি রহমতুল্লাহ বলতেন, ইলিয়াস পয়রা তুমি আর কিরবা, তোমার যে শরীর, হ্যাঁ শুধু শুধু কি লেগা পড়বা, হ্যাঁ তুমি তো মরেই যাবে এমনি, তোমার দিয়ে তার কিচ্ছু হবে না। তখন ইলিয়াস রহমতুল্লাহ বলতো, ভাইজান আমি তো এটা বিশ্বাস করি আমারে দিয়ে কিছুই আর হবে না, তো এই জন্য না পড়েই আর লাভ কি, কুদুর পড়ি, যেহেতু আমার দিয়ে কিছু হইতো না আমিও বুঝছি, কারণ আমার যে শরীর, আমি যে অসুস্থ, আমারে দিয়ে কিছু হবে না, কিন্তু এরপরও একটু পড়ি। সেই মানুষটা সারা পৃথিবী আলোড়িত করে দিয়েছে। যুগ জামানা বদলে দিতে চাই না হাজার জন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। একজনই পারে, একজনই চাইলে এক বুক হিম্মত থাকতে হয়, এক অদম্য সাহস থাকতে হয়। এজন্য নওজোয়ান ভাই, আমি আজকে ইনশাআল্লাহ আবার সুযোগ হলে জোহরের পরে আসরের আগে আবার কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু আজকে আমার এটুকু প্রথম কথা যে আমার শুধু ফিকির এটা আমি বুঝাইতে পারলাম কিনা যে আমাদের নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের জিন্দিগি গঠন হওয়া দরকার কিনা? বলো না ভাইয়া, দরকার কিনা? তুমি বদলাও ইনশাআল্লাহ, আগামীর পৃথিবী বদলে যাবে ইনশাআল্লাহ।
সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, নওজোয়ান অসম্ভব সম্ভাবনাময়। আল্লাহ তাআলা যুবকদের প্রশংসা করছেন। নবীজিকে বলছেন, মক্কার কাফেররা নবীজিকে বলছে, মুহাম্মদ তুমি ওই যুবকদের ঘটনাটা শোনাও যারা তোমার পূর্বে এক যুগে যারা গুহার মধ্যে আশ্রয় নিছিল, ওই যুবকদের গল্পটা বলো দেখি, তাইলে আমরা মাইনা নেব তোমার। কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে, বন্ধু ঘটনাটা আমি শোনাই। আল্লাহ নিজে বলছে, বন্ধু ঘটনা বহুত মজাদার ঘটনা বন্ধু, আমি শুনাই। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, ঘটনা আমি শোনাচ্ছি, আপনি শুনেন আমার থেকে, আমি আল্লাহ ঘটনা শুনাই। তো আল্লাহ তাআলা বড় মায়া করে ঘটনা শুরু করছে এভাবে, ইন্নাহুম ফিতিয়াতুন, ওরা না ছিল একদল যুবক, আমানু বিরাব্বিহিম, ওরা আমার উপরে ঈমান আনছিল সাত যুবক, ওয়াজিদনাহুম হুদান, বাকি যা হেদায়েত বাকি যা কল্যাণ সব আমি তাদের বাড়ায় দিছি, বাকিটা আমি বাড়ায় দিছি। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আমি আল্লাহ তাদের কলিজার ভিতরে ঈমান শক্ত করে রশি দিয়া বাঁধা দিছি যে পৃথিবী নড়ে যাবে। আমার মামা একবার আমারে, আমার মা নাস্তা দিয়া ডেকচির মধ্যে আমার বোনের বাড়ি দিয়ে আসতে কইছে, সাইকেল পিছনে বাইন্দা। আমার মামা আমার এটা সাইকেলের পিছনে রশি দিয়া বান দিয়া দিছে ডেকচিটা। এগুলোরে মিজান ভাই কুড়া কয়ে আর এই যে বাচ্চা হইলে, বোনের বাচ্চা হইছে লাড়ু আরি লাড়ু, এ লাড়ু বানায়া ডেকচির মধ্যে করে দিছে। আমার মামা এটারে বান দিয়া দিছে। তো মাই বলছে আর কি, মামারে ভাই শক্ত করে বান দিয়া দিও। তো বা মামাই বলছে, বোন সাইকেল ভাঙ্গা যাইতে আরে মামার এই বান খুলতো না। আরে ঠিকই আপনার মাঝখানে আমি সাইকেল থেকে পইরা রাস্তার থেকে নিচে সাইকেল সহ গইরাইয়া মইরা পইরা আরো মানুষ মিলে আমারে উঠাইছে, সাইকেল উঠাইছে, রাস্তা উঠাইছে, মাগার দেখছি জায়গা। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, আল্লাহ বলছে ঈমান আমি কলজার মধ্যে বাইঁধা দিছি একদম। ফলে গোটা জাতির মোকাবেলায় যুবকরা বলছে রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। বাদশা জিজ্ঞাসা করছে তোমাদের রবকে? বলছে আমাদের রব তিনি আসমান ও জমিনের রব ছিলেন। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান। ওই সাত যুবক বলছে বাদশা শোনো, হুমকি দিয়া লাভ নাই, বাপ মার দোহাই দিয়া লাভ নাই, পরিবারের কথা বলে লাভ নাই। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান, আল্লাহকে ব্যতীত আমরা জান চলে যাবে অন্য কাউকে ডাকবো না, অন্য কাউকে ডাকবো না। লাকাদ কুলনা শাতাতা, যদি আল্লাহকে বাদ দিয়ে কারো ডাকি এটা হবে আমাদের জন্য দুর্ভাগ্য, দুর্ভাগ্য। এই জন্য ইনশাআল্লাহ আগামীর নওজোয়ান তুমি যদি হিম্মত করো, চরিত্র সুন্দর করো, আখলাক ঠিক করো, ইনশাআল্লাহ তোমার হাতে মাহাদির পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ, কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। রাজি তো আমরা ইনশাআল্লাহ? সবাই রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা হিম্মত দান করেন, তৌফিক দান করেন। ওরে মুসলিম ভীরু কাপুরুষ, ভয় কেন আজ করিস রণে, কিসের শঙ্কা ছুটে চল আজি, জীবন পাবি রণাঙ্গনে। আরব মরুর সন্তান মোরা, তলোয়ার দেখে কবু কি ডরি, আঘাতে আঘাতে গর্জে উঠে নতুন করি। যাতনা সয়েছি, আগুনে পুড়েছি, ডুবিয়ে মরেছি কতরে, তবুও মোরা অজেয় করেছি পুণ্য ধর্ম ইসলামেরে। নস নস তুই হীন নস, আছে রে তোর অজেয় খ্যাতি, মুসলিম তুই বিশ্বাস কর, দুনিয়া মাঝে তুই শ্রেষ্ঠ জাতি, দুনিয়া মাঝে তুই শ্রেষ্ঠ জাতি। আল্লাহ তাআলা আমাদের প্রতিটা নওজোয়ানকে হিম্মত দান করেন, উত্তম আখলাক দান করেন ইনশাআল্লাহ। আমার পরম শ্রদ্ধেয়, আমাদের, আমি শুরুতেই বলছি, আমাদের দাওয়াত ও তাবলীগের অন্যতম সাথী, জীবনের সব ক্ষেত্রে আমরা একসাথে দাওয়াত ও তাবলীগের সব কাজ একসাথে মিলেমিশে আমরা করি, আমার সেই প্রিয় জনাব শ্রদ্ধেয় ডাক্তার মিজানুর রহমান, তিনি ইনশাআল্লাহ এই মুহূর্তে বয়ান পেশ করবেন, কথা বলবেন, জীবন গঠনে দাওয়াত ও তাবলীগের ভূমিকা এই বিষয়ে তিনি সংক্ষিপ্ত আলোচনা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।